আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি k Disha Vlogs-এ। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি। আসলে ছোট মাছ অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, আর তাই বাজারে পুঁটি মাছ, ট্যাংরা এগুলো মিক্সড একটা মাছ পেয়েছিলাম, ওইটা নিয়ে নিলাম। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আলু কুচি নিয়েছি, বেগুন কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, ধনেপাতা আর আর এর সাথে যাবে হলুদ মরিচের গুঁড়ো। তো ফার্স্টে আমি আসলে কড়াইতে ভালো করে পেঁয়াজগুলো হাতে নিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপর আলু কুচিগুলো নিয়ে নিয়েছি। আলুর আলুর সাথে বেগুন কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং হালকা একটু ধনিয়ার গুঁড়া। এগুলো এই মশলাগুলো আগে ভালো করে চটকে চটকে ম্যাশ করে নিতে হবে। আসলে এই মাখানোটা যত বেশি ভালো হবে এই তরকারিটার টেস্টটা কিন্তু তত বেশি ভালো লাগবে। এটা আসলে অনেকে অনেকভাবে করে, অনেকে আলাদা আলাদা করে তরকারি বসে, অনেকে মাখিয়ে চড়ায়। তো আমার কাছে মনে হয় যে গুঁড়া মাছটা মাখিয়ে চড়ালে অনেক বেশি ভালো লাগে। তো আমার এখানে যে পরিমাণটা ছিল, এই পরিমাণটা হচ্ছে দুইটা ছোট মাঝারি সাইজের বেগুন আর একটা মাঝারি সাইজের আলু, আর তার সাথে এখানে হাফ কেজির একটু কম পুঁটি মাছ ছিল। মানে হাফ কেজির মানে বেশি মানে এক পোয়ার বেশি ছিল, মানে তিনশো গ্রামের মতো মাছ হবে। তো সেই পরিমাণে আমি আসলে সবগুলো মশলা নিয়ে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে খুব ভালো করে মাখাতে হবে, এমনভাবে মাখাতে হবে যেন বেগুন আর আলুর যে ভিতরে যে এক ধরনের পানিটা থাকে, আর্দ্রতা থাকে, সেটা বের হয়ে যাবে। এবং মাখাতে মাখাতে একটা পর্যায়ে কিন্তু এটা পরিমাণটা অনেক বেশি কমে আসবে। দেন তারপর হচ্ছে এটা আমি চুলায় বসিয়ে দিয়ে দিয়েছিলাম। তো চুলায় বসানোর সময় আমি পানি দেইনি, জাস্ট মাখানোর পর হাত ধোয়া যে মশলার পানিটা আছে সেটাই দিয়ে দিয়েছি এবং অল্প আঁচে ঢেকে দিয়েছিলাম। অল্প আঁচে ঢেকে দিলে কী হবে, এই সবজিগুলো থেকে অল্প অল্প করে পানি আসবে। আর যদি কেউ মনে করেন যে তার আরেকটু পানি দিবেন বা একটু হালকা ঝোল ঝোল খাবেন, বাট আমার কাছে মনে হয় এটা মাখা মাখা খেতেই বেশি মজা। তো সে একটু চাইলে হাফ কাপের মতো পরিমাণ পানি দিতে পারেন, বাট পানি না দিলেই সবচেয়ে বেশি ভালো। আর এইদিকে হচ্ছে পুঁটি মাছ, ট্যাংরা মাছগুলোকে আমি হালকা একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আলাদা করে মাখিয়ে নিয়ে নিয়েছিলাম, কারণ শুধু পুঁটি মাছ আর ট্যাংরা মাছগুলো যদি এটার উপর এমনিই দিয়ে দিই তাহলে পানসে পানসে লাগবে। তাই আমি একটু হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে তারপর নিয়েছি। আর কেউ চাইলে ভেজে দিতে পারেন। আর অবশ্যই হাতে গ্লাভস পরে নেবেন। আমি যেহেতু খালি হাতে মাখিয়েছিলাম, আমার হাতে মানে প্রচণ্ড হাত জ্বালাপোড়া করছিল। তারপর হচ্ছে গিয়ে এটা অল্প আছে যখন সবজিগুলো হাফ বয়েল হয়ে যাবে ওই পর্যায়ে মাছগুলো দিয়ে সুন্দর মতো সাজিয়ে এটাকে আবার ঢেকে দিতে হবে। দেন পনেরো থেকে বিশ মিনিট এভাবে রেখে দিলে মাছগুলো স্টিমে একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে ধনেপাতা আর কয়েকটা আস্ত টমেটো আবার দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমি আসলে শেষে মানে একদম ভুলেই গিয়েছিলাম ভিডিও নিতে, তো এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।